আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা এখন দেখছি Startup-এর একটি জয় জয়কার পরিস্থিতি চলছে। সবাই আমরা Startup খুলতে যাচ্ছি, যেদিকে তাকাচ্ছি বা যেদিকে ফিরছি সকলেই আমরা Startup খুলতে চাচ্ছি, সকলেই আমরা Startup নিয়ে কাজ করতে চাচ্ছি। আসলে Startup নিয়ে কাজ করা যতটা কঠিন, তার থেকে Startup শুরু করব এটা বলা ততটাই সহজ। Startup একটি গুরুত্বপূর্ণ জিনিস। কেন বলছি? আপনি একটি Startup open করলেন, সেই Startup open করে দিলেই হয় না, এই Startup-টির পিছনে ক্রমাগতভাবে লেগে থাকতে হবে। আপনি যে Startup-টি শুরু করেছেন বা আপনার যে Startup-টি আছে, সেই Startup-টি কিভাবে আপনি এগিয়ে যাবেন, সেখানে লিগেল ডকুমেন্টস কি কি লাগবে, সেখানে ফান্ড আপনি কিভাবে জোগাড় করবেন, এই বিষয়গুলো অবশ্যই আপনাকে খুবই খুবই ভালোভাবে যাচাই বাছাই করতে হবে। আপনি একটি Startup open করলেন বা একটি আইডিয়া নিয়ে কাজ করছেন, কারণ Startup-এর তিনটি ধাপ, একটা হচ্ছে আইডিয়া, একটা আর্লি, একটা গ্রোথ। এখন প্রশ্ন হচ্ছে, এই যে তিনটি ধাপে আপনারটা যদি আইডিয়া স্টেজে থাকে, তাহলে ধরে নিতে হবে আপনার এই Startup-টা সামনে এগিয়ে নিয়ে যেতে ফান্ড অনেক দরকার। সকলেরই কি হয় না, নিজস্ব ফান্ড থাকে না, বা সকলেরই নিজস্ব ফান্ড দিয়ে শুরু করার ক্যাপাবিলিটি থাকে না। তাহলে এখন কি করতে হবে আমাকে? আমাকে এখন বিভিন্ন ইনভেস্টরের কাছে যেতে হবে, বিভিন্ন ইনভেস্টর যে ইনভেস্ট করবে সেই জায়গায় আমার এই আইডিয়াটা সাবমিট করতে হবে, আমার আইডিয়াটা তাদেরকে বলতে হবে। এখন প্রশ্ন হলো, আমার আইডিয়া যদি আমি তাদেরকে বলতে যাই, আমার আইডিয়া শুনে যে তারা রাজি হবে বা খুশি হবে এরকম কোনো নিশ্চয়তা নেই। এজন্য আমাকে প্রথমেই দেখতে হবে আমি যে আইডিয়াটা নিয়ে কাজ করছি, আমি যে আইডিয়াটা নিয়ে সামনে এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছি, সেই আইডিয়াটা কি আদৌ কোনো কাজ হবে কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, এই আইডিয়াতে যে পরিমাণ ফান্ড দরকার সেই ফান্ড আমি নিজে ম্যানেজ করতে পারবো কিনা। যদি আমি এখানে নিজে ম্যানেজ করতে না পারি, তাহলে আমার এমন কোনো আইডিয়া নিয়ে কাজ করার কোনো দরকার নেই। কারণ আপনি যে আইডিয়াটা নিয়ে কাজ করছেন সেটি যদি একটি এনার্জি রিলেটেড আইডিয়া হয়, সেটি অবশ্যই এনভায়রনমেন্টের জন্য খুবই ভালো। তবে সেটি যদি এনভায়রনমেন্টের জন্য খুব ভালো হয়ে থাকে, সেটি কিন্তু বাস্তবায়ন করতে গেলেও আপনাকে অনেক টাকা দিতে হবে। এখন আপনাকে সেটি বাস্তবায়ন করতে গেলে যে অনেক টাকা দিতে হবে, সেই টাকা বা সেই ফান্ড আপনার কাছে আছে কিনা সেটি দেখে নেবেন। কারণ আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলি থেকে Startup পরিচালনা করতে যাই বা আপার মিডল ক্লাস ফ্যামিলি থেকে Startup পরিচালনা করতে যাই, আমাদেরকে কিন্তু দেখতে হবে ফান্ড রেডি আছে কিনা। যদি ফান্ড রেডি না থাকে বা ফান্ডের যদি কোনো সমস্যা থাকে, তাহলে আমাদের Startup নিয়ে কাজ করা বা শুরু করা উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে, আপনি যে Startup নিয়ে কাজ করছেন, আপনি যে Startup নিয়ে আপনার একটি বৃহৎ স্বপ্ন দেখছেন, সেটিতে আপনি আদৌ কি রিসার্চ করেছেন কিনা। কারণ রিসার্চ না করলে সেখান থেকে কিন্তু আপনি অনেকগুলো ইনফরমেশন আপনার কাছে মিসিং থাকবে। এখন আপনার কাছে যে ইনফরমেশনগুলো মিসিং থাকবে, সেই মিসিং এর মাধ্যমে কিন্তু আপনি অনেক কিছু জানতে পারবেন না। দেখা গেছে যে যারা Startup নিয়ে কাজ করছে বা Startup নিয়ে যাদের বেশ আগ্রহ আছে, তারা কিন্তু এই রিসার্চটা খুব ভালোভাবে করে থাকে। কিন্তু যদি আপনার কাছে এই রিসার্চটা ভালোভাবে না করা থাকে বা রিসার্চ সম্পর্কে যদি আপনার কোনো আইডিয়া না থাকে, তাহলে আপনি Startup founder বা Startup কনসালটেন্ট যারা থাকে তাদের থেকে অবশ্যই পরামর্শ নিতে পারবেন। সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনি লস ভেঞ্চার কনসালটেন্সিতে পরামর্শ নিতে পারবেন। এরপরে আপনাকে দেখতে হবে আপনি যেই Startup নিয়ে শুরু করছেন সেটি আপনি আপনার গোল কতটুকু বা স্কেল আপ আপনি কিভাবে করবেন, বা সেটিকে বড় আদৌ করতে পারবেন কিনা, বা সেটি আপনাকে কি আদৌ আপনি বিশাল বড় করে শুরু করতে পারবেন কিনা, এই বিষয়গুলো আপনাকে খেয়াল করতে হবে। তারপরে হচ্ছে যদি ইনভেস্টর আপনাকে ইনভেস্টমেন্ট না দেয়, তাহলে আপনি আপনার বুটস্ট্র্যাপ ফান্ডিং দ্বারা বা নিজস্ব ফান্ডিং দ্বারা আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন কিনা, বা ফ্যামিলি আপনাকে সাপোর্ট দিবে কিনা, বা আত্মীয় স্বজন থেকে আপনি ফান্ড কালেক্ট করতে পারবেন কিনা, এই বিষয়টা অবশ্যই আপনাকে দেখে শুনে তারপরে আগাতে হবে। এরপরে হচ্ছে আপনি যে Startup নিয়ে কাজ করছেন সেই Startup কি কি লিগ্যাল ডকুমেন্টস লাগবে সেগুলো আপনাকে রেডি রাখতে হবে। কারণ মনে রাখতে হবে Startup কিন্তু একটি বিজনেস, এটি খেলাধুলার কোনো বিষয় না। তারপর হচ্ছে আপনি Startup ফেল করে গেলে সেখানে যে আপনি আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন সেটি মেকআপ দেওয়ার মতো আপনার কাছে আরও তহবিল আছে কিনা সেটির বিষয়গুলো আপনাকে কি করতে হবে, খেয়াল রাখতে হবে। তারপর হচ্ছে আপনি যে Startup নিয়ে কাজ করছেন বা আপনার যে Startup নিয়ে কাজ করার যে একটা আগ্রহ সেটিকে সবসময় থাকবে কি থাকবে না, কারণ Startup হচ্ছে লেগে থাকার বিষয়। আপনার কাছে মনে হলো যে এটি এখন লস হচ্ছে তাহলে আমি ছেড়ে দিলাম, তাহলে আপনি এমন সময় ছাড়লেন তখন আপনি সামনেও আগাতে পারছেন না, পিছিয়েও যেতে পারছেন না। সেই জন্য আপনাকে একটি দীর্ঘ পরিকল্পনা নিয়ে সুন্দর করে গুছিয়ে তারপরে আপনাকে শুরু করতে হবে। এরপর Startup আমরা অনেক সময় দেখি বিভিন্ন ইনভেস্টরের কাছে গিয়ে পিচ দিতে যায়, যে পিচটা তারা বানাতে পারে না, সে পিচটা আপনি বানাতে পারেন কিনা, কারণ ইনভেস্টরের কাছে যদি আপনি ফান্ড রেজ করবেন সেখানে অবশ্যই পিচ জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই জিনিসটা আপনাকে অবশ্যই ভাবতে হবে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বললাম, Startup নিয়ে কথা বললাম, এর খুঁটিনাটি নিয়ে আলোচনা করলাম, এটি আমরা সামনে আলোচনা করবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, লস ভেঞ্চার কনসালটেন্সির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।